মাটির ঘর আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ঘর ছিল এক সময়। এখন সেই ঘরটা আমরা এখন ভেঙে ফেলেছি, ভেঙে ফেলে নতুন করে নির্মাণ করব। এই যে এই একটা এইরকম ঘর কার কার এলাকায় আছে একটু সবাই একটু কমেন্টে জানাবেন। এই ঘরটি এক সময় অনেক জনপ্রিয়তা ছিল মানুষের, মানুষ অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসতো। তো এখন তো আর এরকম জনপ্রিয়তা তো নাই। তারপরেও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করলাম। এই যে দেখেন কত সুন্দর করে করে যত্ন সহকারে এই মাটিগুলো দিয়ে এইরকম ঘরটা তৈরি ঘর তৈরি করেছিলেন। তারপর এখন দেখেন কত মোটা করে বানাইছে। যে আমি আবার দেখাচ্ছি আপনাকে, এই যে কত মোটা, মানে এত মোটা করে যে তার দেওয়ালটা হয়েছে যে এখানে অনেক মাটির প্রয়োজন হয়েছে। মাটি অল্প মাটিতেই কখনো সম্ভব হয় নাই, অনেক মাটির দরকার হয়েছিল। তো এই যে এই মাটি দিয়ে, এখানকার মাটি দিয়ে এই যে এখানে মাটি নিয়ে যায় আর ভরাট করা হয়েছে। এখানে পাশে একটা কলা বাগান ছিল, সে কলা বাগানটাও আছে। বাস ওই যে এখানে আরেকটি ঘর আছে, এই যে সেটাও আপনাদের দেখাচ্ছি, সেটাও ঘরও ভাঙিয়ে ফেলা হবে। এই যে আসলেই এক সময় এই যে এগুলো ঘর যে আমরা ঘরের ভিতরে রাত কাটাতাম, আসলে খুব ভালো লাগতো। এই ঘরের ভিতরে একবারে ঠান্ডা গরম কিছুই বোঝা যেত না, একদম যখন গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম। এই যে এখানে আরও আছে, আমি সামনে আর গেলে হয়তো বা দেখতে পারবো। তো আমি সামনে আর আগাচ্ছি না, আমি এই এখানে শেষ করব। এই যে দেখেন আল্লাহর কুদরতি ফল গাছের মধ্যেই। তো সবাই ভিডিওটি কেমন হলো সবাই একটু জানাবেন। এই যে এগুলো হচ্ছে জাম্বুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। এই যে এটা একটা জাম্বুরা গাছ, এই ছোটো ছোটো জাম্বুরা ধরেছে, এখনো বড় হয় নাই। গাছটা কিন্তু অনেক বড়ই। গাছটা দেখাচ্ছি আপনাদেরকে উপর থেকে নিচ পর্যন্ত, আমাদের বাড়ির পাশেই। বাহ, সুন্দর হলো তো। এখানে কলার গাছ, কলা অনেক কিছুই ছিল, কেটে কেটে একদম আস্তে আস্তে শেষ হয়ে গেছে। ওই এই যেখানে একটা কলা দেখাচ্ছি আপনাদেরকে, সেই সুন্দর, সেই ভালোই লাগলো এখানে এসে। তো বাহ, চমৎকার একটা জায়গা, মনোরম পরিবেশ ছিল এক সময়, এখন হয়তো বা বৃষ্টির কারণে এরকম ভেঙে ভেঙে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি সবাইকে নিয়ে বিদায় জানাচ্ছি।